মনোনয়ন বৈধতা ঘোষণা রায়ের পর প্রিয় লিডারের সাথে দেখা করেন কুমিল্লা দশ আসনের বিএনপির প্রার্থী আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান কুমিল্লা, ফেনী, চৌদ্দগ্রামে নির্বাচনী প্রচারণা শেষে কুমিল্লার সুয়াগাজী পৌঁছান। এ সময় কুমিল্লা দশ আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী জনাব আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া অনুষ্ঠিত জনসভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এ সময় মোবাশ্বের আলম ভূঁইয়া বলেন, আমার প্রিয় নেতা যে বক্তব্য দিবেন আমরা সবাই সেই বক্তব্য জনগণের কাছে পৌঁছে দেব। এরপর জনসভা শেষে তারেক রহমান ঢাকার উদ্দেশ্যে রওনা হন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি আমার বক্তব্যের প্রারম্ভেই আমি শুভেচ্ছা বিনিময় করেছি। এর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষার্থে কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য আমার বক্তব্যের মধ্যে বাধা পড়েছে। আসলে আমরা আজকে এখানে বক্তব্য দিতে আসিনি, আমাদের প্রিয় নেতা যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবে আমরা স্ব স্ব নির্বাচনী এলাকায় সেই বক্তব্য আমাদের জনগণের কাছে পৌঁছাই দিব। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদেরকে একটি গল্প শুনিয়ে আমার বক্তব্য শেষ করব। আমি যে মোবাশ্বের আলম ভূঁইয়া আপনাদের সামনে দাঁড়িয়েছি, আমি আপনাদেরকে বলতে চাই, মহান আল্লাহ যদি চায় চাবি ছাড়া তালা খুলতে পারে, এটা কি আপনারা বিশ্বাস করেন? আমি একজন প্রার্থী যার দলীয় মনোনয়ন পত্র ছিল না, আজকে আমি ধানের শীষের মনোনয়ন নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রিয় নেতৃবৃন্দ, জাতীয় বক্তব্য প্রিয় নেতার একত্রিশ দফার মধ্যে সন্নিহিত আছে। আর আমরা যারা স্থানীয়ভাবে প্রার্থী হয়েছি, আমাদের যাহা স্থানীয় বক্তব্য জনগণের মঙ্গলের জন্য আমরা স্ব স্ব এলাকায় গিয়ে জনগণকে সন্তুষ্ট করার চেষ্টা করব। আমাদের দলের আদর্শ, আমাদের দলের উদ্দেশ্য জনগণের কাছে আমরা জানাবো। জনগণ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা নির্বাচিত হব। সবাইকে ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Shakhawat Hossain, I R T V News Bangla desk report.